আমি সত্যি ভাবছি যে ও বদলায় গেছে। ওকে হাত জোর করে বলছিলাম চলো আমরা সুন্দরভাবে সংসারটা করি,
ও যখন আমাকে একটা সাধারণ বোরখা দিয়েছিল তখন সেটা আমার কাছে অনেক দামি মনে হয়েছিল। ও জায়নামাজ, হাত মোজা, পা মোজা দিয়েছিল, তখন আমি ভেবেছিলাম ও হয়তো বা পাল্টিয়ে গেছে। উপহারগুলো পেয়ে ওর কাছে ছুটে গিয়ে ওর হাত ধরে বলি, চলো আমরা সংসারটা শুরু করি। কথাগুলো বলতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন বর্ষা চৌধুরী।
চলো আমরা সুন্দরভাবে সংসারটা করি।
বর্ষা চৌধুরী আরও বলেন, আমি ওকে বলেছিলাম তুমি যে সিনেমা করছো এগুলো তো কবরে যাবে না, চলো তোমাকে একটা ব্যবসা আমি দাঁড় করিয়ে দিই, তোমাকে কিচ্ছু করা লাগবে না, সিনেমা করা লাগবে না, চলো আমরা সংসারটা করি। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি নাগরিক টিভির একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বর্ষা চৌধুরী। সেখানে এই কথাগুলো বলতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়লেন।
রাসেল, তোমার কিচ্ছু করতে হবে না।
বর্ষা চৌধুরী বলেন, আমি একদিন ঘুমিয়ে আছি, পাশে দেখি একটি ফোনটা 20 থেকে 22 হাজার টাকার হবে। তারপর সে একটা বোরখা দিয়েছিল। বোরখাটা খুব সাধারণ বোরখা, কিন্তু আমার কাছে সেটা অনেক দামি ছিল। সে একটা জায়নামাজ দিয়েছিল, হাত মোজা পা মোজা দিয়েছিল। তখন আমি সত্যিই ভেবেছিলাম মানুষটা হয়তো বা বদলাই গেছে।
একটা জায়নামাজ ছিল, একটা হাত মোজা, একটা পা মোজা ছিল।
উপহারগুলো পেয়ে আমি দৌড়ে ওর কাছে ছুটে গিয়ে হাত ধরে বলি, চলো আমরা সংসারটা শুরু করি। তুমি যে সিনেমা নাটক করবা সেগুলো তো আর সঙ্গে যাবে না, তুমি তার থেকে বরং আমি একটা তোমাকে ব্যবসা শুরু করিয়ে দিই। কাঁদতে কাঁদতে বর্ষা চৌধুরী বলেন, আমার যখন পিরিয়ড মিস যায় আমি রাসেলকে গিয়ে বলি আমার তো পিরিয়ড মিস গেছে, হয়তোবা বাচ্চা চলেও আসতে পারি। সে কথা শুনেই সাথে সাথে আমার পেটে লাথি মারে।
আমি কিন্তু বাবুটা রেখে দিব, বলতে দেরি, আমার পেটে লাথি দিতে দেরি নেই।
বর্ষা চৌধুরী আরও উল্লেখ করেন, রাসেল মিয়া নাকি রাজকীয় জীবনযাপন করতেন, অথচ সে নিজে কোনো ইনকাম করতেন না। বর্ষা চৌধুরীর টাকাতেই রাজকীয় জীবনযাপন করতে চেয়েছিলেন। বর্ষা চৌধুরীর কাছে চাইতেন টাকা, টাকা না দিলেই মারধর করতেন। তবে বর্ষা চৌধুরী তাকে পরিবর্তন করার অনেক চেষ্টা করেছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। তাকে প্রশ্ন করা হয়, রাসেল মিয়া যদি আবারও ভালো হয়ে ফিরে আসেন তবে কি আবার সংসারটা শুরু করবেন? উত্তর দেন, সে যদি ওমরার গিলাপ ধরেও শপথ করে তাও আমি ওর সঙ্গে আর সংসার করব না। এভাবেই কাঁদতে কাঁদতে সবকিছু প্রকাশ করলেন বর্ষা চৌধুরী।
যে আমি বর্ষার সঙ্গে সংসার করতে চাই, আমি বলবো আমি ক্ষমা চাই।